জনগনের এত দাবিতে আধার কার্ড SIR এর ডকুমেন্টস হিসাবে চলবে কি না তা স্পষ্টভাবে জানিয়ে দিল নির্বাচন কমিশন। তো বন্ধুরা, নির্বাচন কমিশনারের তরফ থেকে কি জানানো হয়েছে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। SIR এর প্রথম পর্বে বুথ লেভেল অফিসার বা বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি ও পূরণের পর তা সংগ্রহ করবেন। অন্তত তিনবার করে যেতে হবে বিএলওদের। এরপরে প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। এরপরে নির্দিষ্ট সময় থাকবে নাম সংযোজন ও বাদ দেওয়ার। শেষ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে। যদি কারো নাম চূড়ান্ত ভোটার তালিকা থেকে বাদ যায় তাহলে তিনি ভোটাধিকার একদম হারাবেন। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে, দেশ জুড়ে চলছে ভোটার তালিকার নিবিড় পরিমার্জন। পশ্চিমবঙ্গ সহ ন রাজ্যে এখন SIR প্রক্রিয়া চলছে, এরপর বাকি রাজ্যেও SIR শুরু হবে। SIR নিয়ে অনেকেরই প্রশ্ন, নাগরিকদের আধার কার্ড থাকা বাধ্যতামূলক, তাহলে তা নাগরিকত্বের প্রমাণ হিসাবে কেন তা গণ্য করা হবে না? এবার আধার কার্ড নিয়ে বড় আপডেট দিল নির্বাচন কমিশন। কি আপডেট দিল সেটাই আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। দেখুন, দফা চলছে, দ্বিতীয় দফা চলছে, এর মাঝেই নির্বাচন কমিশনারের তরফে একবার অর্থাৎ একবার জানানো হলো আধার কার্ড শুধু পরিচয়ের প্রমাণপত্র হিসাবেই গ্রহণ করা হবে, নাগরিকত্বের প্রমাণ নয়। আপনারা আগেই জানেন নির্বাচন কমিশন কিন্তু এটাই জানিয়েছিল যে আধার কার্ড আপনারা পরিচয়পত্র হিসেবে ব্যবহার করতে পারবেন, নাগরিকত্বের কোনো প্রমাণে আধার কার্ড ব্যবহার করতে পারবেন না। তবে ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে আরও কী জানানো হয়েছে, নির্বাচন কমিশনের তরফে শীর্ষ আদালতে হলফনামা জমা দিয়ে বলা হয়েছে, নির্বাচনী তালিকায় সংযোজন বা বাদ দেওয়ার প্রমাণ নয় আধার কার্ড, এটা শুধুমাত্র পরিচয় হিসাবে গণ্য করা হবে, নাগরিকত্বের প্রমাণ হিসাবে নয়। জনপ্রতিনিধিত্ব আইন তেইশের চার ধারায় এটি শুধুমাত্র পরিচয় প্রমাণ ব্যবহার করতে আপনারা পারবেন, অর্থাৎ পরিচয়পত্রের প্রমাণ হিসাবেই আপনারা ব্যবহার করতে পারবেন। রেজিস্ট্রেশন অফ ইলেক্ট দেখতে পাচ্ছেন ইলেকশন রুলের অধীনে ফর্ম নাম্বার ছয়ের জন্ম তারিখের প্রমাণ হিসাবে আধার ব্যবহার দু হাজার তেইশ সালের বাইশ আগস্ট ইউন দেখতে পাচ্ছেন ইউআইডিএআই নির্দেশিকা সম্পূর্ণ কিন্তু বিপরীত বলেছে। অর্থাৎ যারা SIR এর ফর্ম ফিল আপ করছেন সেক্ষেত্রে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানিয়ে দিই, আপনারা SIR এর ফর্ম যারা ফিল আপ করছেন অবশ্যই আপনাদের ডেট অফ বার্থ দিতে হচ্ছে। ভোটার কার্ডে তো অনেকের ডেট অফ বার্থ থাকে না, সেক্ষেত্রে আপনারা আধার কার্ডের ডেট অফ বার্থও কিন্তু ইউজ করতে পারেন। আধার কার্ডে ডেট অফ বার্থ লেখা রয়েছে, এটা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। হলফনামায় সুপ্রিম কোর্ট গত নয়ই সেপ্টেম্বর নির্দেশে উল্লেখ করা হয়েছে, যেখানে ভোটার তালিকায় নাম নথিভুক্ত বা বাদ দেওয়ার ক্ষেত্রে আধার কার্ডের ব্যবহার নিয়ে বলা হয়েছিল। সুপ্রিম কোর্টেও জানিয়েছিল যে SIR এর প্রক্রিয়ায় আধার কার্ড শুধুমাত্র পরিচয় প্রমাণে ব্যবহার করা হবে, নাগরিকত্বের প্রমাণ হিসাবে নয়। গত সাতাশেই অক্টোবর নির্বাচন কমিশন বারো রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল, যেমন দেখুন এখানে পরিষ্কার বলে দিয়েছে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরল, রাজস্থান, মধ্যপ্রদেশ, গুজরাট, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, গোয়া, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, পদুচেরি, লাকদ্বীপে SIR প্রক্রিয়া শুরু কিন্তু ঘোষণা করেছে। সেই অনুযায়ী SIR প্রক্রিয়া চলছে। SIR এর প্রথম পর্বে বুথ লেভেল অফিসার বা বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করছে, পূরণের পর তা সংগ্রহ করবেন। অন্তত তিনবার কিন্তু আপনার বাড়িতে বিএলও অফিসাররা যাবে, গিয়ে কিন্তু আপনার যে ফর্মটি রয়েছে সেটি সংগ্রহ করবে এবং আপনার বাড়ির পাশে যদি বিএলও থাকে তাহলে অবশ্যই আপনারা ফর্মটি ফিল আপ করে তাকে জমা দিতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। তো বুঝতেই পারলেন, আধার কার্ড দিয়ে কিন্তু আপনারা নাগরিকত্বের কোনো প্রমাণ করতে পারবেন না। যদি ধরুন আপনাদের দু হাজার দুই সালে নিজেদের নামের লিস্ট নেই, বাবা মার নামের লিস্ট নেই, বা ঠাকুরদা ঠাকুরমার নামের লিস্ট নেই, দাদু দিদা কারো নামের লিস্ট নেই, সেক্ষেত্রে যদি আপনারা চান যে আধার কার্ড দেখিয়ে আপনারা ভোটার তালিকায় নিজের নাম তুলবেন, সেটা কিন্তু একেবারেই নয়। এটা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে জাতীয় কেন্দ্রীয় নির্বাচন কমিশন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।